2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের HSC পরীক্ষার কি হবে সেটা নিয়ে কিন্তু দেখো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও শিক্ষকদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে রাত্রে। অর্থাৎ তোমাদের HSC পরীক্ষার কি অবস্থা করা হবে, অটোপাস দিবে নাকি পরীক্ষা নিবে, সেটার জন্য তোমাদের যে প্রত্যেকটা কলেজের প্রিন্সিপাল আছে তাদের সাথে মিটিং করেছে প্রধানমন্ত্রী। এবং এখানে বলা হয়েছে টিএসসিতে জড়ো হচ্ছে আন্দোলনকারীরা, সরিয়ে দিলেন আনসারদেরকে। মানে আস্তে আস্তে কিন্তু আন্দোলন, আজকের যে এক দফা আন্দোলন সেটা শুরু হয়ে গেছে। এবং ঢাকা বোর্ডের এখানে এখন পর্যন্ত তোমাদের HSC কর্নারে কোনো নোটিশ দেয়নি, কিন্তু নোটিশের অপেক্ষায় আছি আমরা। কারণ হচ্ছে এখানে প্রধানমন্ত্রীর যে বৈঠকটি বসেছে, বৈঠকে বসছিল প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের সাথে, এবং সেখানে একটা ডিসিশন আসছে তোমাদের পরীক্ষা নিয়ে। সেখানে যেটা হয়েছে সেটা আমরা একটু শুনবো। এখানে একটু এই নিউজে বলেছে সম্পূর্ণটাই, কিন্তু তোমাদের একটু ক্লিয়ার করে বলবো। এখানে তোমাদের এই শিক্ষকদের সাথে বসে তিনি যেটা আলোচনা করেছেন, তোমাদের পরীক্ষা প্রথমে সবাই ভাবছিল যে অটোপাস হবে নাকি পরীক্ষা নেওয়া হবে, এটা নিয়ে প্রধানমন্ত্রী শিক্ষকদের সাথে বৈঠক করতেছে। কিন্তু প্রধানমন্ত্রী নিয়ে বলছে তাদেরকে যে আমরা পরীক্ষা নিব, এজন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা দরকার, আর আপনারা গিয়ে আপনাদের শিক্ষার্থীদেরকে বুঝিয়ে বলুন যে পরীক্ষা তোমাদের পরীক্ষা দিতে হবে এবং তোমরা আর আন্দোলন করো না, সেটাই শিখিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বলেছে যে শিক্ষার্থীদেরকে তোমরা বুঝিয়ে আনো, যে আপনারা শিক্ষার্থীদের বুঝিয়ে আনেন যে ওদেরকে আন্দোলন করার দরকার নাই, পরীক্ষা দিক। এইটা আসলে শিক্ষার্থীরা তো সেটা মানবে না। প্রধানমন্ত্রী তার গণভবনে ডেকে সকল শিক্ষকদের এটাই বলেছে। এখন দেখি এছাড়া অন্য কোনো ডিসিশন আসে কিনা, আসলে সাথে সাথে তোমাদের জানিয়ে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
রাত ৮টার পর প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। সভা চলে ২.৫ ঘন্টার মতো। এতে ২৪টি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও শিক্ষক এবং ২৩টি কলেজের অধ্যক্ষ সব মিলিয়ে প্রায় ২৫০ শিক্ষক মতবিনিময় করেন প্রধানমন্ত্রীর সঙ্গে।